আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে এই মজাদার আর সবজি খিচুড়িটা শেয়ার করছি। চলুন শুরু করা যাক কেমন হলো এই সবজি খিচুড়ি রান্নার পদ্ধতি। তো এখানে হচ্ছে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি সম্পূর্ণ রান্নাটা সরিষার তেলে করব। আর এখানে গরম মশলা ফোড়ন হিসাবে লং, এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছি। তো এটা একটু ভালোভাবে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে আমি কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। আর এখানে শুকনো ইনগ্রিডিয়েন্ট হিসাবে হচ্ছে আমি ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর সবজি হিসাবে এখানে আছে আলু, তারপর হচ্ছে লাউ এবং গাজর দিয়ে দিয়েছি এবং সামান্য একটু পানি দিয়ে সবজিটা হচ্ছে আধা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এতে দেখুন আমার সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে পানিটাও টেনে এসেছে। এখন আমি হচ্ছে পোলাও এবং ডাল, চাল এবং ডাল দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে হচ্ছে ভালোভাবে জিনিসটাকে না ভেজে নেব। তারপর একটু ঝনঝন আওয়াজ করবে, সে পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নিলে হচ্ছে কি পোলাও বা খিচুড়ি ঝরঝরা হয়। আর এখানে আমার হচ্ছে চাল আর ডালের পরিমাণ ছিল 2 কাপ, তো আমি 4 কাপে সামান্য একটু বেশি পানি নিয়েছি, যেহেতু এখানে সবজি আরও আছে সেই কারণে। তো এখন আমি এই জিনিসটাকে হচ্ছে ভালোভাবে হয়ে উঠুক, যেহেতু 80%-এর মতন হোক, দেন হচ্ছে আমি বাকি সবজিগুলো দিব। তো শীতকালে আসলে এই ধরনের সবজি দিয়ে কালারফুল খিচুড়ি খেতে ভালোই লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের আমাদের রান্নাটাও কেমন হয়ে হবে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েস দেওয়ার সাথে আমার বাচ্চাও একটু শব্দ পড়ে, তো সেগুলো একটু অ্যাভয়েড করে নেবেন। তো এখন হচ্ছে আমার একটু ঢাকনা উল্টে দেখে নিয়েছিলাম মাঝে যে পানি কি কি লাগবে কি না বা কোনো সে বিষয়ে দেখলাম যে না, সবই ঠিকঠাক আছে। এখন এই পর্যায়ে হচ্ছে আমি হচ্ছে বাকি সবজি যেগুলো বাকি আছে সেগুলো দিব। দেখুন পানি অনেকটাই টেনে এসেছে। এ পর্যায়ে এখানে হচ্ছে টমেটো আর ফুল বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। এটাকে এখন একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর তারপর হচ্ছে কাঁচামরিচও দিয়ে দিব 3টা, যেহেতু আমি গুঁড়ো মরিচ দিয়েছি আর আমি বেশি ঝাল দিব না। এই তো কাঁচামরিচ, আপনারা আপনাদের ঝালের উপর ডিপেন্ড করে আরও কাঁচামরিচ যোগ করতে পারেন। আর এক্ষেত্রে আমি হচ্ছে এখানে সবুজ শাক, পুঁই শাক ব্যবহার করছি। আপনারা আপনার পছন্দ অনুযায়ী শাক ব্যবহার করতে পারেন, সবজি ব্যবহার করতে পারেন, যার যেটা ভালো লাগে আর কি। আমি এখানে কালারফুল করার জন্যই আসলে হচ্ছে সবুজ ঘাস শাক দিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে আমি ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে এবং চুলার আগুনটা মিডিয়াম লো হিটে রেখে দিয়েছি। হ্যাঁ, এই পর্যায়ে আমি প্রায় 10-15 মিনিট রাখবো। তারপর দেখুন এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। এর ফাঁকে আমি এসে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে দিয়ে দমে রেখেছিলাম যাতে হচ্ছে ভালো লাগে। তো এখন যাচ্ছি বাচ্চাকে খাওয়াতে। আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার বাচ্চার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।